কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার ৬ সেপ্টেম্বর ২০২৪। আজকে প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, আমাদের কয়েকদিন ধরেই এটা খুবই একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করছে। আপনারা জানেন যে ওষুধ উৎপাদন থেকে শুরু করে আপনার গার্মেন্টস সেক্টরে কয়েকটা জায়গাতে প্রচুর আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে এবং এর জন্য উৎপাদন ব্যাহত হচ্ছে। আমাদের ইকোনমি অলরেডি হচ্ছে ডাউন সাইজ হওয়া শুরু করছে। বর্তমানে বাংলাদেশের যে ইকোনমিক্যাল সিচুয়েশন, এখানে ইকোনমিক্যাল স্টেবিলিটি খুবই প্রয়োজন। এগুলো যে পলিটিক্যালি মোটিভেটেড সেটা বোঝাই যাচ্ছে এবং এই বিক্ষোভের কারণে কারা পলিটিক্যালি বেনিফিটেড হচ্ছে সেটাও বোঝা যাচ্ছে। এখন এখন যেহেতু রাষ্ট্র গঠনের সময়, এখন আসলে ক্ষমতার জন্য কামড়াকামড়ি করার সময় না। তো আলটিমেটলি হচ্ছে আমাদের উচিত এই ব্যাপারে আরও সচেতন হওয়া, দেশটাকে রক্ষা করা। অস্থিরতার মধ্যে দীর্ঘ সময় উৎপাদন বন্ধ থাকলে তা জীবন রক্ষাকারী ওষুধ সরবরাহে বিঘ্ন ঘটাবে, ফলে বড় ধরনের সংকট তৈরি হতে পারে। আশুলিয়ায় বিক্ষোভ থামেনি, গাজীপুরে কারখানা চালু করা হয়েছে। আপনারা জানেন যে যৌথ বাহিনী অভিযান করবে বলছে, যদি এই সমস্যা ওরা সর্ট আউট না করে। ছাত্র জনতার শহীদি মার্চ, বৈষম্য বিরোধী দেশ গঠন করার শপথ নেওয়া হয়েছে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন নয়। উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে, সেখানে জানানো হয়েছে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের দেশে পুনর্বাসনের সুযোগ পাবে না। মানবতা বিরোধী অপরাধ হিসেবে তাদের বিচার নিশ্চিত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ফ্যাসিবাদী দল এবং জোটকে প্রকাশ্যে কর্মসূচি পালনের ক্ষেত্রে সরকার নিরুৎসাহিত করবে। সিইসি ও ৪ নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন গতকাল, আপনারা জানেন। সেজন্য হচ্ছে একটা সাংবাদিকদের সাথে সৌজন্য বিনিময়, অর্থাৎ বলা যায় হচ্ছে একটা প্রেস কনফারেন্স করেন, সেখানে কিছু দফাও জানান কীভাবে আপনার চেঞ্জ আনা যায়। পিটিআইকে প্রধান উপদেষ্টা বলেছেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে সবার সামনে বিচার করতে হবে। আপনারা জানেন যে আমার একটা বাংলা এবং ইংলিশ লিটারেচারের কোর্স ভর্তি চলমান আছে। এটা ওরাকল এবং অগ্রদূত দুটোই শেষ করা হবে এবং ক্লাস টাইম হচ্ছে সানডে। কোর্স ফি মাত্র ১০০ টাকা। যারা ভর্তি হতে চান ডিটেলস পেয়ে যাবেন গ্রুপের এই ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে। বন্যা দুর্গতদের জন্য $৪০ লাখ বরাদ্দ ঘোষণা জাতিসংঘের। বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ৬০ লাখ মানুষকে সহায়তার জন্য এই অর্থ খরচ করা হবে। এখন সবাই পড়াশোনায় ফেরায় বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, শিগগিরই গুমের শিকার ভাই বোনদের কষ্ট এবং যন্ত্রণা সম্পর্কে জানতে পারবেন। এখন আসলেই সবাইকে হচ্ছে এখন পড়াশোনায় ব্যাক করতে হবে, কারণ আপনি দিনের পর দিন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ রেখে আপনি আন্দোলন চালা যেতে পারবেন না, তখন আলটিমেটলি দেশেরই ক্ষতি। স্বর্ণা দাস হত্যার প্রতিবাদ জানিয়ে ভারতকে চিঠি। দেখেন, ভারত হচ্ছে মানে বাংলাদেশের সাথে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক সেটা ডিপেন্ডটা ভারতের উপর করতেছে এবং ভারত হচ্ছে ক্রমাগত বাংলাদেশকে স্ট্রেস দিয়ে যাচ্ছে এবং আলটিমেটলি কিন্তু এটা ভারতের জন্য একটা সংকট হয়ে যাবে। কারণ বাংলাদেশ যদি আলটিমেটলি আপনার ইউএসের সাথে ভালো সম্পর্ক করে এবং চীনের সাথে ভালো সম্পর্ক করতে পারে, আলটিমেটলি কিন্তু ভারত হচ্ছে খুব বেশি ঝামেলা করতে পারবে এমন না।
যাই হোক, মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী গুলিতে ১৩ বছরের কিশোরী স্বর্ণা দাস নিহতের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এখানে ওর নামটা মাথায় রাখবেন এবং হচ্ছে লোকেশনটা মাথায় রাখবেন, মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে। এটা পরীক্ষায় আপনারা যদি আসে আপনারা অ্যাড করতে পারবেন। ভারতের সাথে যে সম্পর্ক নিয়ে যদি কোনো প্রশ্ন আসে বা ফরেন পলিসি নিয়ে কোনো প্রশ্ন আসে। এরপর হচ্ছে মৌলভীবাজার কুলাউড়া বিএসএফ এর গুলিতে স্বর্ণা দাস প্রাণ হারান। যৌথ নির্দেশিকা, ভারত বাংলাদেশ যৌথ নির্দেশিকা ১৯৭৫ সালের বিধান লঙ্ঘন তা ভারতকে মনে করে দিয়েছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ভারত চরিত্র পরিবর্তন না করলে আসলে সম্পর্ক ভালো হওয়ার সুযোগই নাই। ৩ নম্বর পেজে দেখি আমরা, বছর অপ্রয়োজনীয় ব্যয় প্রায় ২৯০০ কোটি টাকা। শিশু জন্মে অস্ত্রোপচার, বাংলাদেশের জনমিতি স্বাস্থ্য জরিপের ২০২২ চূড়ান্ত প্রতিবেদনের প্রকাশ অনুষ্ঠানে বিশেষজ্ঞ তথ্য দিয়েছে। দেখেন, বন্যার পানিতে স্কুলের নথিপত্র, বই টই সব পানিতে ভিজে গেছে। এগুলো হচ্ছে মিরসরাইয়ের এক স্কুলের প্রধান শিক্ষক নুরুল আলম স্যার, তিনি এগুলো নিজের হাতে যত্ন করে এগুলো শুকাতে দিয়েছেন। ১৬৫৪টা অস্ত্র এখনও জমা পড়া নাই। আওয়ামী লীগ মেয়াদে লাইসেন্স দেওয়া হয়েছে। আজ শুক্রবার থেকে সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর জোরালো অভিযান চালানো হবে। বন্যায় মৃত সংখ্যা বেড়ে ৭১ জন, ওটা মাথায় রাখতে হবে আমাদেরকে। সেন্ট মার্টিনে যেতে নিবন্ধনের সিদ্ধান্ত হয়নি। আপনারা জানেন কালকে রেজিস্ট্রেশন একটা পোস্ট ভাইরাল হয়ে গেছিলো, সেটা আসলে কোনো ধরনের ডিসিশন নেওয়া হয় না। চা শ্রমিকদেরকে আসলে অনেক ওদের লাইফ স্টাইল কীভাবে বাড়ানো যায় সেই ব্যাপারে হচ্ছে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। ৪ নম্বর পেজে দেখি আমরা মামলায় বাদীকে চেনেন না নিহতের বাবা। খুব ইন্টারেস্টিং। দেখেন, গণঅভ্যুত্থানে নিহত হয় ৫ আগস্ট রাজধানীর বাড্ডায় একজন নিহত হন ফরিদপুরের সিরাজুল ইসলাম ব্যাপারী, এবং ওনাকে যিনি মামলা করছে তিনি হচ্ছে নিজেকে সিরাজুল ইসলামের খালাতো ভাই দাবি করছে, কিন্তু ওই সিরাজুল ইসলামের বাবা ওই খালাতো ভাইকে চিনে না। এবং ঘটনা ঢাকায় হলেও মামলায় ফরিদপুরের বিভিন্ন উপজেলা ৫৯ জনের নাম উল্লেখ করা হয়েছে। তাহলে বুঝাই যাচ্ছে যে এখানে হচ্ছে আপনার ওরা হচ্ছে হয় চাঁদাবাজির জন্য অথবা হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড মামলা করছে। এবং এগুলাকে এই যে অতি উৎসাহিতভাবে লাভের জন্য যে মামলাগুলো করতেছে ওদেরকে ধরে মানে আইনের আওতায় আনতে হবে। এগুলো খুব বাজে প্র্যাকটিস বাংলাদেশে। যে আমাদের আমি বলেছেন জুলাই গণহত্যায় জড়িতদের ক্ষমা করার অধিকারের কারণে আসলেই মানে এগুলো আসলে মানে জাতীয় ক্ষমা বা এই টাইপের করার সুযোগই নাই। এটাকে আসলে আসতে হবে, একটা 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 বিচার আসতে হবে। এটা হয়েছেটা কি, কেন এতগুলো হত্যাকাণ্ড করলো, কার নির্দেশে করলো, এটা বিচার হওয়াই লাগবে। পশ্চিমবঙ্গের গণ আন্দোলন মমতার জন্য কতটা চিন্তা, এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, যারা ইন্টারেস্টেড পড়ে নেবেন, খুব একটা না পড়লেও চলবে। বেহাল সড়কে চলাচলে মানুষের চরম দুর্ভোগ গাজীপুরের জয়দেবপুরে। কাশিমপুর কারাগার থেকে পালানো ৩ বন্দীকে গ্রেপ্তার করা হয়েছে র্যাবের অভিযানে। ২৫০০-এর ৫ রুখি থেকে দুজনকে এবং মুন্সিগঞ্জ সদরের চরমুক্তারপুর থেকে একজনকে গ্রেপ্তার করা হয়।
7 নম্বর পেজে দেখি আমরা, স্বাস্থ্যখাত সংস্কার করার জন্য অধ্যাপক ফয়েজের নেতৃত্বাধীন কমিটি কাজ শুরু করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ 5টা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করা হয়েছে। ইউজিসির নতুন চেয়ারম্যান হচ্ছেন অধ্যাপক SMA Fayez sir, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্স ভিসি ছিলেন। বাংলা একাডেমির নতুন ডিজি হলেন মোহাম্মদ আজম। এটা কিন্তু পরীক্ষা আসেই, সো এটা অবশ্যই ভালো করে পড়া লাগবে আমাদের। ইন্টারন্যাশনাল দেখি আমরা, বাহরাইনে 457 বন্দীকে মুক্তি দিয়েছে বাদশাহ। বিতর্কের আগে প্রচারের জোর কমলা ট্রাম্প, এগুলো পড়ার মতো কিছু নাই। তারপর হচ্ছে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে মিশেল বার্নিয়ে। ভারতের অস্ত্র ইসরায়েলের রপ্তানি বন্ধে সুপ্রিম কোর্টের, এইটা একটু আপনারা পড়তে পারবেন, এখানে তেমন কিছু নাই। তবে এই যে আবেদনটার ফলাফল যদি অস্ত্র বন্ধের বিপক্ষে যায় সেটা আপনি পড়তে পারবেন, সেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। ইসরায়েল ইস্যু নিয়ে কিছু না কিছু আসবে, আপনি ইউজ করতে পারবেন। বাতিল হচ্ছে এমপিদের ইচ্ছা পূরণের প্রকল্প, প্রতি এমপি হচ্ছে 3 থেকে 4 কোটি টাকা পান, পছন্দ মতো রাস্তাঘাট, সেতু, কালভার্ট। দেখেন এইগুলো নির্মাণ কাজ তো এমপিদের না, ঠিক না? এটা নির্মাণ কাজ করার জন্য নির্দিষ্ট মন্ত্রণালয় আছে। এইসব কাজের জন্য মূলত হচ্ছে আপনার নির্বাহী যারা আছে ওরা কাজ করতে পারে না। তো আশা করতেছি চেঞ্জ আসবে। 5 প্রতিষ্ঠানে আটকা ইসলামী ব্যাংকের 8,000 কোটি টাকা, কোথায় কত টাকা দেখেন। Social Islami bank 1000, first security bank, union bank, global Islami bank এবং হচ্ছে আভিভা ফাইন্যান্সে কোটি কোটি টাকা আটকা পড়ে আছে। পাচার অর্থ ফেরাতে টাস্ক ফোর্স গঠন করা হবে, তেমন কিছু নাই আজকে। সংস্কারক রাজনৈতিক দল থেকে বিপর্যস্ত ব্যাংকগুলো কীভাবে ঠিক হবে, মুমিনের গল্প, এগুলো খুব একটা মানে আমাদের জবের জন্য ইম্পর্টেন্ট, আপনারা পড়ে নিয়েন আর কি। এইচএসসি পরীক্ষা 2025 পূর্ণাঙ্গ সিলেবাস, 24-এরটা কী হবে? 24-এর পরীক্ষা কি হবে না? আমি তো অবশ্য জানি না, মাঝখান থেকে শুনলাম যে হওয়ার কথা। গোল্লাছোটে কিছু নেই আজকে ফ্রাইডে। আজকে হচ্ছে আপনার আব্দুল্লাহ আবু সাইদ স্যারকে নিয়ে একটা আর্টিকেল এসেছে। আবুল মনসুর আহমেদের বইয়ের নামগুলো পড়ে নেবেন, আয়না, আদুবাই, এইসব পরীক্ষা আসতে পারে। ফুড, তারপরে হচ্ছে আপনার চাকরি বাকরি, লিখিত বাংলাদেশ পরীক্ষার প্রস্তুতি 46 প্রিপারেশন কন্টিনিউ রাখেন, প্রিপারেশন অফ করবেন না। হজ গাইড নেবে ধর্ম মন্ত্রণালয়, যারা অন্তত একবার আপনার হজ করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। আমি ভাবছি আমি অ্যাপ্লাই করে দিব, পরে ভাবলাম যে না, এটা একবার অন্তত হজ করা লাগবে, নয়তো অ্যাপ্লাই করা যাবে না। যে কেউ হজ করে থাকলেন কাজটা করতে পারেন, কিন্তু খুবই সওয়াবের কাজ এবং বলা যায় হচ্ছে খুবই মানে আপনি ঘুরে আসতে পারবেন, প্লাস হচ্ছে সওয়াব হবে এবং হচ্ছে মানুষ হেল্প করতে পারবেন। দেখেন খেলাধুলাতে তেমন কিছু নাই। চাল, মুরগি এবং ডিমের দাম বেড়েছে। চালের দাম কেজিতে 2 থেকে 6 টাকা বেড়েছে। বিভিন্ন ধরনের সবজির দাম আরও কিছু কমছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি হচ্ছে 198 বিশ্ব নেতার সমর্থন জানিয়েছে। আজকে পত্রিকায় পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। এ হচ্ছে আজকের পত্রিকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।